নমস্কার বন্ধুরা, আজকের আমাদের আলোচ্য বিষয় আপনাদের সবার বাড়ির সাথে যুক্ত, ঠাকুর ঘরের সাথে যুক্ত, ভগবানের সাথে যুক্ত। প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখি, অনেকেই জানতে চেয়েছে যে দাদা আমি নতুন বছরের দিন মানে 1 জানুয়ারির দিন কোন ঠাকুরকে কি ফুল দিয়ে পুজো দেব এবং কোন ঠাকুরকে কি ভোগ চড়াবো। আজকের আলোচ্য বিষয় সেটাই, যে আপনি 1 জানুয়ারির দিন কোন ঠাকুরকে কি ভোগ চড়াবেন এবং কি ফুল দিয়ে পূজা দেবেন, যাতে আপনার আসন্ন দিনগুলো খুব ভালো যায়, বাধা বিঘ্ন কেটে যায়, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আসে। এটা কিন্তু সবাই চায়। এই জিনিসগুলো পাওয়ার জন্য আপনাকে তো কিছু করতে হবে, কিছু আলাদা করতে হবে। সবাই যা করে সেই জিনিসগুলো যদি আপনি করেন, তাহলে আপনার মধ্যে আর অন্যের মধ্যে পার্থক্য কি থাকলো? পার্থক্য করতে গেলে জেনে নিন, শুনে নিন এবং করুন। সেদিন আপনাকে কোন ঠাকুরের পুজোয় কোন ফুল ব্যবহার করা উচিত এবং কি ভোগ দেওয়া উচিত। প্রথমে আমি বলি, আপনাদের সবার বাড়িতে মা লক্ষ্মী থাকে। মা লক্ষ্মীকে আপনি সেদিন কোন ফুল দিয়ে পুজো দেবেন এবং মা লক্ষ্মীকে কি ভোগ চড়াবেন। মা লক্ষ্মীকে সবার প্রথমে আপনি জবা ফুল দিয়ে, যে কোনো জবা ফুল দিয়ে পুজো দিতে পারেন, লাল রঙের জবা ফুল দিয়েও আপনি পুজো দিতে পারেন, আর গেঁদা ফুল দিয়ে আপনি পুজো দেবেন। এই দুটো ফুল দিয়ে আপনি পুজো দেবেন মা লক্ষ্মী। এবং মা লক্ষ্মীকে আপনি কেশর মেশানো পায়েস ভোগে দেবেন। কেশর মেশানো পায়েস মা লক্ষ্মীর খুব প্রিয়। আর বাকি যে দুটো ফুল বললাম সেই দুটো ফুলও মা লক্ষ্মীর খুব প্রিয়। তাহলে যখন কেশর মেশানো পায়েস আপনি দেবেন এবং এই দুটো ফুল দিয়ে আপনি পুজো দেবেন, দেখবেন মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আশীর্বাদ সব সময় সারা বছর ধরে আপনার কাছে থাকবে। মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট হবে না বা আপনার উপর রুষ্ট হয়ে আপনার বাড়ি থেকে অন্য বাড়িতে চলে যাবে না। উনি কিন্তু চঞ্চল, ধরে রাখা আপনার কর্তব্য। সুতরাং আপনি যদি এইভাবে এই ফুল দিয়ে পূজা দেন, এই ভোগ দেন, তাহলে মা লক্ষ্মী সর্বদা আপনার বাড়িতে বাস করবে এবং তার কৃপাদৃষ্টি আশীর্বাদ আপনার উপর সারা বছর ধরে পড়বে। এরপরে বলি গণেশ বা গণপতি। গণেশ বা গণপতিকে পুজো দিতে গেলে আপনাকে কি করতে হবে? এই সময় এই ফুল দুটো দিয়ে অবশ্যই পুজো দেবেন, পলাশ ফুল অথবা করবি। অনেকে আমাকে এখানে বলতে পারে, দাদা এই সময় পলাশ ফুল পাওয়া যায় না, ছোট ছোট কড়ি উঠে, সেই কড়িগুলো দিয়েও আপনি পুজো দিতে পারেন। আপনার যদি মনে হয় সেটিও আমি করবো না, তাহলে আপনি কি করতে পারেন, করবি ফুল, করবি ফুল দিয়ে আপনি পুজো দেবেন। হলুদ রঙের করবি ফুল দিয়ে পুজো দেওয়া সব থেকে শুভ 1 জানুয়ারির দিন। তাহলে আপনি বুঝলেন গণপতিকে কোন ফুল দিয়ে পুজো করবেন, এটা ভগবানের খুব প্রিয় ফুল। এইবার যদি আপনাকে ভগবানকে ভোগ চড়াতে হয়, ভগবানকে আতা ভোগ চড়াবেন এই দিন। আতা ভোগ ভগবান গণেশের খুব প্রিয় একটি ফল। এই আতা ফল যদি আপনি ভগবানকে চড়াতে পারেন, দেখবেন আপনার সংসারে গণপতির আশীর্বাদ কৃপাদৃষ্টি সারা বছর ধরে থাকবে। এবং আপনি জানেন গণপতির কৃপাদৃষ্টি পেলে আপনাকে আর ফিরে তাকাতে হবে না, আপনার জীবনের সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন যা যা আপনার ইচ্ছে। সুতরাং আপনাকে বলে দিলাম গণপতিকে কোন ফুল দিয়ে পুজো দেবেন এবং কোন ফল তাকে ভোগ চড়াবেন। এরপরে আসি গুরুদেব। প্রত্যেকের বাড়িতেই গুরুদেব থাকে, কোনো না কোনো গুরুর শিষ্য আপনি বা শিষ্যা আপনি বা দীক্ষিত আপনি, সে গুরুদেবের ক্ষেত্রে আপনি কি দেবেন, গুরুদেবকে কোন ফুল দিয়ে পুজো দেবেন এবং কি বা ভোগ দেবেন গুরুদেবকে 1 জানুয়ারির দিন? যে কোনো পদ্ম ফুল বা নাগ চম্পা, এই পদ্ম ফুল বা নাগ চম্পা দিয়ে যদি আপনি পুজো দেন, দেখবেন আপনার সংসারে গুরুদেবের আশীর্বাদও আপনি পাবেন এবং তার সঙ্গে সঙ্গে গুরুদেবের কিন্তু প্রিয় ফুল হয়, যে কোনো গুরুদেবের প্রিয় ফুলের মধ্যে এই ফুলগুলো পড়ে, আপনি ফুলগুলো পুজো দিতে পারেন। আপনার যদি মনে হয় যে না, আমি নাগচম্পা দেবো না বা পদ্ম দিয়ে আমি পুজো দেবো না, আমার গুরুদেবের স্পেশালি এই ফুলগুলো আছে সেগুলো দিয়ে পুজো দেবো, আপনি দিতে পারেন। সাথে এই ফুলটি তার চরণে দিন, চরণে দিতে তো কোনো বাধা নেই, আপনি দিতেই পারেন। এটাতে কি হবে, গুরুদেবের সব সময় কৃপাদৃষ্টি আশীর্বাদ আপনার উপর পড়বে এবং গুরু সবার শ্রেষ্ঠ, পিতামাতার উপরে গুরু পড়ে, সুতরাং গুরুকে সব সময় আগে স্থান দেওয়া উচিত। আর গুরুকে ভোগ কি চড়াবেন সেটাও তো আপনাকে জানতে হবে। এই দিন দুধের মধ্যে কেশর মিশিয়ে দুধটাকে গরম করে আপনি সেই দুধ দেবেন গুরুদেবকে, দেখবেন গুরুদেবের কি আশীর্বাদ আপনি পান, কি কৃপাদৃষ্টি আপনার জীবনে পড়ে, আপনি চিন্তা করতে পারবেন না। জীবনে সন্তুষ্টি আসবে আপনার, আপনার আসন্ন বছরটি খুব ভালো যাবে। এরপরে যেই দেবতার কথা আমি বলবো সেই দেবতা হলো দেবাদিদেব মহাদেব। মহাদেবকে সন্তুষ্ট করা কিন্তু খুব সহজ। মহাদেব যেমন তাড়াতাড়ি সন্তুষ্ট হয় তেমন তাড়াতাড়ি রুষ্ট হয়ে যায়। তো মহাদেবকে সন্তুষ্ট করার জন্য আপনি যে ফুল দিয়ে মহাদেবের পুজো দেবেন সেই ফুলটা হলো হলুদ রঙের চাপা ফুল। এই হলুদ রঙের চাপা ফুল দিয়ে যদি এই দিন আপনি পুজো দেন তাহলে মহাদেব সব থেকে বেশি সন্তুষ্ট হয় এবং তার কৃপাদৃষ্টি আশীর্বাদ আপনার উপরে এসে পড়ে। আর তার সাথে সাথে কি ভোগ দেবেন সেটাও জানা উচিত। মহাদেবকে এদিন গোটা ফল, যে কোনো যা আপনার ইচ্ছা গোটা ফল আপনি দেবেন, কোনো ফল কেটে ভগবানকে দেবেন না। মহাদেবকে গোটা ফল আপনি চড়াবেন, দেখবেন আপনার মনোবাসনা কেমন পূর্ণ হয় এবং মহাদেবের আশীর্বাদ কৃপাদৃষ্টি কেমন আপনার জীবনে পড়ে। সারা বছর আপনার ভালো যাবে, আপনার জীবনে কোনো বাধা বিপত্তি আসবে না, শক্তিশালী হয়ে উঠবেন আপনি, বলশালী হয়ে উঠবেন আপনি যদি এই কাজগুলো আপনি করতে পারেন। আর বলি মা কালী, আমাদের সবার প্রিয় মা কালী। এই মা কালীকে বাঙালিরা এত ভালোবাসেন, এত ভালোবাসেন, মা কালী সবার মনের মধ্যে রয়েছে। মা কালীর কৃপা আশীর্বাদ পেতে সবাই চায়। সুতরাং মা কালীকে এদিন কি দিয়ে পুজো দেবে? মা কালীকে এদিন কাঞ্চন ফুল দিয়ে পুজো দেবেন। কাঞ্চন ফুল দিয়ে পুজো দিলে এদিন মা কালী খুব সন্তুষ্ট হন এবং তার আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনার ওপর সর্বদাই পড়তে থাকে। এবার মা কালীকে কি ভোগ চড়াবেন? নিরামিষ খিচুড়ি, নিরামিষ সবজি দিয়ে যে খিচুড়ি তৈরি হয় সেই খিচুড়ি দিন মাকে চড়াবেন ভোগে। দেখবেন মা সন্তুষ্টি হবে, মার আশীর্বাদ কৃপাদৃষ্টি সারা বছর আপনার ওপর পড়বে। তাহলে আপনি বুঝে গেলেন যে আরাধ্য দেবতার মধ্যে কিছু দেবতার নাম আমি নিয়ে বললাম, তাদেরকে এই দিন কি কি ভোগ দেবেন আর কিভাবে ভোগ দেবেন। একটি প্রশ্ন আপনার মনে আসতে পারে, দাদা আমি কি সমস্ত ঠাকুরকে সব প্রসাদ দেব? দরকার নেই। আপনি যদি একটি ঠাকুরকেই পূজা করছেন, ধরুন গুরুদেবকে পূজা করছেন, তাহলে গুরুদেবকে দিলেও আপনার হবে। এবার আপনি বলতে পারেন, দাদা আমার বাড়িতে দুটো ঠাকুর আছে, আমি কি দুটো ঠাকুরকে আলাদা আলাদা করে দেবো? হ্যাঁ, আপনি দিতে পারেন। এছাড়াও আমি আপনাকে বলবো, যদি আপনারও কোনো আরাধ্য দেবতা থাকে, যে দেবতা সম্পর্কে আমি এখানে আলোচনা করিনি, আপনি জানতে চান এই দিন কোন ঠাকুরকে কোন ভোগ চড়াবো এবং কোন ফুল দিয়ে পুজো দেবো, আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি এইভাবে যদি বছরের প্রথম দিন এই কাজগুলো করেন, তাহলে দেখবেন আপনার সারা বছর কেমন যায়। পরের বছর আপনি আমাকে বলবেন, দাদা এগুলো সত্যি কাজ করেছে এবং বছরটা আমার ভালো গেল। আমাদের সিরিজ চলছে, নতুন বছরে কি কি কাজ করবেন, কি খাবেন, কি পরবেন, এসব নিয়ে এই সিরিজগুলো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। সামনে আরো অনেক কিছু আসছে এবং অনেক কিছু জানারও জিনিস রয়েছে। আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।